মঙ্গলবার সকাল 10টায় রাজবাড়ী সদর উপজেলার আলীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিকের সভাপতিত্বে ভিডব্লিউবি ২০২৫-২৬ চক্রের কার্ড ও খাদ্যশস্য বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। শাহিন মোহাম্মদের তথ্য ও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন সিথি জান্নাত।
আজ মঙ্গলবার সকাল 10টায় আলীপুর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এই বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিকের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাজবাড়ী জেলা প্রশাসক সুলতান আক্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলার ইউএনও মারিয়া হক এবং মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আজমির হোসেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা শিল্পকলা একাডেমির নাট্যকলা বিভাগের প্রশিক্ষক গোলাম মোর্তজা সাগর। এবারের ভিডব্লিউবি ২০২৫-২৬ চক্রের আওতায় আলীপুর ইউনিয়নের ১৯২ জন নারীকে কার্ড ও চাল বিতরণ করা হয়।
আপনারা প্রণোদনা পাবেন, সামান্যই হয়তো, খুব বেশি না, তারপর আপনি একটা সরকারি সিস্টেমে আসলেন, সেজন্য আপনাদেরকে অভিনন্দন জানাই। এবং আমার এবার আরও যেটা ভালো লাগলো যে আপনাদের এই যে আপনারা চাল নেবেন, তার সাথে সঞ্চয়ের ব্যাপার সংযুক্ত হয়েছে, আমার মনে হয় এটা আপনাদের জন্য খুব ভালো। আপনারা তো নেওয়ার সময় মনে হচ্ছে যে কেন আমাকে একদম দিতেই হবে, কিন্তু এই টাকাটাই পরে আপনার জন্য একটা বড় অ্যামাউন্ট হয়ে দাঁড়াবে, যেটা দিয়ে আসলে সবারই না সঞ্চয় দরকার। কি ছেলে কি মেয়ে বলি, আমাদের না মানে আমরা বলি না যে আমাদের পাওয়ার ক্ষমতা, আপনার যদি আর্থিক ক্ষমতা না থাকে, দুইটা টাকা যদি নিজের হাতে না থাকে, নিজের মতো করে যদি করার কিছু সামর্থ্য না থাকে, তাহলে কিন্তু কখনোই আপনি ক্ষমতাপ্রাপ্ত না।